কালিয়াগঞ্জের শেঠ কলোনি এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। একের পর এক বিস্ফোরণের ফলে এখনো আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার বাসিন্দারা। স্থানীয়রা জানিয়েছেন, বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে বহু মানুষ মাঝরাতে বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হন। কেউ কেউ সিলিন্ডার নিয়ে বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে আসেন নিজের প্রাণ বাঁচাতে। ঘটনার জেরে বাড়ির মালিক নিতাই মহন্ত গুরুতর আহত হন। তাকে প্রথমে raiganj মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলেও পরে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে শিলিগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়েছে। তার বাড়িতে এখন তালা ঝুলছে এবং এলাকা কার্যত ফাঁকা। উল্লেখ্য, সকালে কালিয়াগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই বাড়ি সিল করে দিয়েছে। ঘটনাটির প্রকৃত কারণ জানতে কলকাতা থেকে ফরেন্সিক বিশেষজ্ঞদের একটি দল আসছে। স্থানীয়দের জিজ্ঞাসাবাদ ও ঘটনাস্থলে নমুনা সংগ্রহ করে তারা তদন্ত শুরু করবে বলে জানা গেছে। এ বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
আপনার নাম?
অনিমা চক্রবর্তী।
কি হয়েছিল কালকে রাতে, কি শুনলেন? কি?
আমি তো আমি বাড়িতে ছিলাম, বাড়ি থেকে হঠাৎ করে একটা শব্দ পেলাম, তখন দৌড়াই চলে আসলাম।
হুম হুম
দৌড়ে এসে দেখি, আমি অনেকটা দূরে ছিলাম, সবার মুখে মুখে শুনলাম যে এরকম হয়ে গেছে।
আচ্ছা,
এসে দেখি তারপরে আগুনটা লেগে গেছে, বাস্ট হয়ে গেছে গ্যাসটা, সিলিন্ডারটা বাস্ট হয়ে গেছে।
না কি হয়েছিল? আচ্ছা, কি বাস্ট হয়েছিল? আচ্ছা, গ্যাস সিলিন্ডার। কতগুলো সিলিন্ডার বাস্ট হয়েছিল?
কেউ বলছে চারটা, কেউ বলছে ছটা, এক একজনে এক এক রকম কথা বলছে।
এক একজন এক রকম। আচ্ছা, তারপর লাস্টে কি আগুন নিয়ন্ত্রণে?
তারপরে লাস্টে সবাই ফায়ার ব্রিগেডের খবর দিল। তারপরে কোথা থেকে তিনটা ফায়ার ব্রিগেড আসলো, পুলিশ সব আসলো, এসে টেসে সবাই সাহায্য করলো, পাড়া প্রতিবেশীও সাহায্য করেছে।
কেউ আহত? কেমন আতঙ্ক ছড়িয়েছিল পাড়ার মধ্যে?
বাপরে বাপ, কেউ বাড়ি পালিয়ে গেছে, কেউ বাচ্চা কাচ্চা নিয়ে পালিয়ে গেছে, কারো খাওয়া উঠে গেছে, কারো ঘুম চলে গেছে, কেউ বাড়ি থেকে সিলিন্ডার ধপধপ করে পুকুরে ফেলে দিচ্ছে।
আচ্ছা, হুম, পুরো আতঙ্ক ছিল নাকি?
হ্যাঁ, প্রচণ্ড এখনও আতঙ্কে আছে।
কত রাত্রি পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসছিল?
মোটামুটি বারোটা বেজে গেছিলো।
আচ্ছা, কেউ আহত হয়েছিল?
আর না, নো, আহত হয়নি, বাড়ির মালিকটাই একটু হয়েছে।
না, একজন তো হয়েছিল বাড়ির মালিক বলে শুনে।
তবে এখন দেখা গেল খবরে, আমি তো দেখলাম পেছনটায়।
আচ্ছা আচ্ছা, আপনার এখনো এখনো আপনারা আতঙ্কিত আছেন?
হ্যাঁ, এখনও ভয়ে ভয়ে আছে। কেউ বাড়িতে অনেকে গ্যাসই জ্বালাচ্ছে না পাড়াটার মধ্যে, না ভয়ে, জানেনই তো গার্জেন থাকে না অনেক বাড়ি, সব মেয়ে নিয়ে বাচ্চা নিয়ে আছে।
ভয়ে কেউ গ্যাস জ্বালাতে ভয় পাচ্ছে না? না, হুম,
এই
এই যে পাড়ার মধ্যে একজন গ্যাস সিলিন্ডার, এটা কি করা আপনারা কেউ জানতেন না?
না, আমি তো আমি তো দূর বাড়ি, আমার দূরে বাড়ি, যারা আশপাশে তারা বলতে পারবে।
হ্যাঁ,
আর কার ভেতরে খবর, কে বাড়ি, আজকাল কেউ কারো বাড়িতে গেলে তো অশান্তি, ভাববে কি এই যে কী করতে আসলো, এই করতে আসলো, ওই জন্য কেউ কারো বাড়ির খবর নিতে চায় না।
আচ্ছা।
আজকাল তো জানিনি তো মানুষ কীরকম।
আপনার নাম?
শুভম চক্রবর্তী,
এই পাড়াটার নাম কি?
rai কলোনি।
আচ্ছা, কি কি হয়েছিল কালকে ঘটনাটা?
কালকে হঠাৎ এখানে মানে বাড়িতে রাত্রেবেলা খাওয়া দাওয়ার সময় হঠাৎ করে আওয়াজ শুনতে পাই।
হ্যাঁ,
তো আমার বাড়ি এখানেই, তো এখানে আসার পর শুনতে পাই যে এখানে গ্যাস বাস্ট হয়ে আগুন টাগুন লেগে যায়।
কার বাড়িতে এটা?
নিতাই মহন্ত।
আচ্ছা, উনি কি করতেন, কিসের ব্যবসা করতেন?
উনি যত সম্ভব সবার কাছে শোনা যাচ্ছে যে গ্যাসের ব্যবসা করতেন, এই লাইটারে গ্যাস ভরানো।
আচ্ছা, তারপর? আচ্ছা, তারপর কি হলো?
তারপরে এখানে আগুন টাগুন লেগে যাওয়ার পর মানুষ তো পুরো আতঙ্কিত, সব মানে এদিক ওদিক দৌড়াতে।
আচ্ছা।
তারপর কালিয়াগঞ্জ থেকে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আসতে মানে চেষ্টা করে, কিন্তু হয়নি। পরে শোনা যায় বুনিয়াদপুর, গঙ্গারামপুর, raiganj থেকেও বলে দমকল এসেছিলো, এসে পুলিশ বাহিনী এসেছিলো বিশাল।
হুম। আচ্ছা। কতটা আতঙ্কিতের মধ্যে ছিলে তোমরা?
ও প্রচুর, প্রচণ্ড, মানে এটা হঠাৎ করে একটা এরকম আওয়াজ শোনার পর মানুষ তো এমনি আতঙ্কিত আছে। এই পাকিস্তান আর হিন্দুস্তান মানে india র যে একটা যুদ্ধ, সবাই ভাবছে না বোম টোম বাস্ট হয়েছে, তারপর তো শোনা যাচ্ছে না বোম না। তারপরে এখানে আসার পরে গ্যাস
মানে কত আগুনের তীব্রতা কতটা তো মনে করতো?
প্রচণ্ড, অনেকটা অনেকটা মানে
তো বা- বাড়ির এ- এলাকার লোকেদের কতটা তাহলে সমস্যা হয় মধ্যে পড়তে হয়েছিল?
হ্যাঁ অনেকটাই মানে সবার বাড়ির থেকে একটা গ্যাস বের করে নিয়ে সব এদিক ওদিক মানে পুকুরে ফেলে দেওয়া হচ্ছিলো।
তো রা- রা- রাত্রে কটা নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসছে?
বারোটা বারোটা সাড়ে বারোটা।
এই যে পাড়ার মধ্যে এই যে গ্যাস সিলিন্ডার ব্যবসা, তো পাড়ার লোক তোমরা জানতে না?
না, এটা তো জানা যেত না, সবাই তো বলছে ছুপে লুকায় চুরে ব্যবসা করতো।
জানো তো বাইরে।
তবে গোটা এলাকা জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের উৎস খুঁজতে ফরেন্সিক রিপোর্টের দিকেই তাকিয়ে রয়েছে পুলিশ প্রশাসন। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.